আজকে ভাই স্ট্রেট ক্রিমের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। স্ট্রেট রিবন্ডিং ক্রিম প্রফেশনাল আছে, পার্লারে ইউজ করতে পারবেন সেরকম আছে, পার্লারে মানুষ নিতে পারবে।
স্ট্রেট ক্রিম বা রিবন্ডিং ক্রিম, প্রফেশনাল টাইপের নাকি?
কোনো আমি ভিডিওতে দেখছি hair পামে কোনো চুল টানা লাগে না, মেশিন দিয়ে চুল টানা লাগে না, এটা একটু নষ্ট হয়ে যাবে, চুলও নষ্ট হয়ে যাবে।
শুধু ক্রিমটা ইউজ, চুলও নষ্ট হয়ে যাবে।
আর সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন।
সেক্ষেত্রে কিন্তু যাদের কালারিং চুল তারা এটা অবশ্যই নেবেন।
এটা কিন্তু আপনার দুই টাইপের, হ্যাঁ এটা দুইটা না, এটা তিনটা, একটা এক হাজার এম এল, এক কিলো পাঁচশো।
ফ্যান্সি দুইটা নাকি তিনটা? দুইটা হইলো এক হাজার এম এল এর, একটা হলো পাঁচশো এম এল এর।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই স্ট্রেট ক্রিমের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। স্ট্রেট রিবন্ডিং ক্রিম,
স্ট্রেট ক্রিম বা রিবন্ডিং ক্রিম, যে যে নামে বলেন। তো আজকে হলো চুল সোজা করার জন্য নাকি?
হ্যাঁ চুল একবারে সোজা সিল্কি করার জন্য।
জন্য ক্রিমের আইটেম।
জি ভাইয়া,
ওকে, প্রফেশনাল টাইপের নাকি?
প্রফেশনাল আছে, পার্লারে ইউজ করতে পারবেন সেরকম আছে, পার্লারে মানুষ নিতে পারবে, কোনো সমস্যা নেই, পার্লারে মানুষ নিতে পারবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি পার্লারে যারা যেতে না চান তাদের জন্যও আছে, বাসায় পার্লারেও তারাও নিতে পারবেন।
ওকে, বাসাও ইউজ করতে পারবেন, পার্লারের যারা আপুরা আছেন পার্লারও তারাও নিতে পারবেন, বিজনেসের উদ্দেশ্য নিতে পারবেন, বা বাসায় অনেক তিন চার বান্ধবী মিলেও নিতে পারেন, বা বড় বোন ছোট বোন মিলেও নিতে পারেন। বড়গুলো আর ছোটগুলো তো সিঙ্গেল আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ছেলেরাও তো ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, ছেলেরা চুল চুল বড় হলে সোজা করতে চাইলে এগুলোই লাগবে, আল্লাহ ছেলে হোক আর মেয়ে হোক যেটাই চান।
ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, চুল সোজা অনেকে প্রশ্ন করে যে শুধু ক্রিম দিয়ে কি চুল সোজা করা যাবে?
না না, চুল সোজা হয় কিছু আছে, যেমন hair পাম্পটা আমি ভিডিওতে দেখছি hair পাম্পে কোনো চুল টানা লাগে না, মেশিন দিয়ে চুল টানা লাগে না, এটা একটু ক্রিমটা ইউজ করলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শুধু ক্রিমটা ইউজ করলেই হয়।
কিন্তু সেক্ষেত্রে আপনার বুঝা নিতে হবে কেমনে কি দিতে হবে না দিতে হবে, ব্যবহার নিয়মটা জানতে হবে, নাহলে হবে না।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে? হ্যাঁ হ্যাঁ, ওকে, যারা জানেন না ভিউয়ার্স, আপনারা ইউটিউবে কিন্তু প্রচুর ভিডিও আছে ব্যবহার কিভাবে করতে হয়, হ্যাঁ ওইটা আপনারা জেনে নেবেন, বা বাইরে আছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
হ্যাঁ, ব্যবহার কোনটা কিভাবে ব্যবহার করতে হয় সব জানা আছে। হ্যাঁ, আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দিব, সমস্যা নেই।
ওকে, তো আমরা ডিটেলসে যাব, আনবক্স করবো এবং প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে সবটা পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে,
আর যারা ঢাকার বাইরে মানে হোম ডেলিভারি যাচ্ছেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নাই। যদি আপনার অর্ডার করতে চান, আপনার ডিসপ্লেতে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা আপনি হাতে পেয়ে দিতে পারবেন।
তারপর পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। তো তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট? ছোটগুলো দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, ছোট ছোট দিয়ে শুরু করি।
যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন ছোট
জি, সিঙ্গেল নিয়ে এটা আপনার লরিয়াল, লরিয়াল একটা ক্রিম, এটা হলো ইন্ডিয়ান একশো, হ্যাঁ লরিয়ালটা, এটা এটা ইন্ডিয়ানটা, হ্যাঁ ইন্ডিয়ানটা, এই এটা একশো পঁচিশ এম এল এর, হ্যাঁ একটা ক্রিম।
লরিয়াল নাকি? কোন দেশে এটা? ইন্ডিয়ানটা নাকি? কত এম এল? একশো পঁচিশ এম এল করে নাকি? একটা হলো লোশন আর একটা কি ক্রিম। ওকে, কোনটা কিভাবে ইউজ করবে বা আগে কোনটা ইউজ করবে?
লোশন এটা হ্যাঁ, আগে লোশনটা ইউজ করবে, তারপরে ক্রিমটা ইউজ করবে।
আগে লোশনটা, তারপর ক্রিমটা ইউজ করবে।
হুম, ব্যবহার নিয়ম আমরা বলে দিব না, ফোন দিলে বলে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, ব্যবহার নিয়ম ভিউয়ার্স আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ জেনে নেবেন, বা ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে আপনারা স্ট্রেট করবেন বাসায় বসে, অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলোও দেখতে পারেন।
হুম,
আর যারা জানেন তো জানেনই।
হ্যাঁ, তো এটা প্রাইস পড়তেছে ভাইয়া বারোশো পঞ্চাশ টাকা।
তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম? বারোশো পঞ্চাশ। এই দুইটা মিলে তো একটা সেট নাকি?
বারোশো, হ্যাঁ, দুইটা মিলে সেট, না তো হবে না, দুইটা মিলে একটা সেট হয়।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
আর কি ডিসকাউন্ট হবে?
না ভাইয়া ডিসকাউন্ট হবে না, আমি একবারে সীমিত লাভ, সীমিত ইয়াতে বলে দিতেছি যে কাস্টমার নিতে পারে।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো? এটারই বড় সাইজ নাকি?
তারপরে এটা বড় সাইজটা দিয়ে শেষ করে দিই এটা।
এটা হলো একশো পঁচিশ এম এল এর, এটা হলো চারশো এম এল এর বড় সাইজ, সেম জিনিস, জাস্ট সাইজ বড়।
আর এটা হলো চারশো এম এল এর করে, চারশো এম এল এর করে, জি সেম জিনিস। হুম, বড়টার প্রাইস পড়তেছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে, বড়টা প্রাইস কিরকম? সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি পিক্সেল।
তারপরে আছে ক্রিম টাইপের, হ্যাঁ পিক্সেল, দুই সাইজের আছে, বড় আর ছোট।
পিক্সেলের ভিতরে আমরা একটু দেখি, ছোট বড় সাইজটা একটু দেখি, ভিতরে কি কি আইটেম আছে।
হুম,
এটাও সেম এরকম লোশন আর ক্রিমে থাকে নাকি?
হ্যাঁ দোনোটাই থাকবে।
দুইটা আইটেম থাকে,
এই যে ছোট এটা আপনার লোশন আছে, ক্রিমও আছে। এই যে এটা ক্রিম, এটা লোশন, মানে এটা কন্ডিশনার টাইপের ইউজ করে।
ক্রিমও আছে। আচ্ছা, এটা পঞ্চাশ এম এল এর নাকি?
হুম, এটা আপনার ইয়া এম এল এর, পঞ্চাশ এম এল এর, এটা পঞ্চাশ এম এল আর এটা ষাট এম এল, একশো দশ এম এল এর টোটাল।
পঞ্চাশ, এটা ষাট এম এল এর। আচ্ছা, কোনটা আগে ইউজ করবে?
কোনটা আগে ইউজ করবে? এটা আগে ইউজ করবে। হুম, এটা আগে ইউজ করবে, হ্যাঁ লোশনটা ইউজ করবে আগে, পরে ক্রিমটা।
এটা নাকি লোশনটা? ক্রিমটা ইউজ করবে। ওকে,
আর এখানে বিস্তারিত এক দুই লেখাই আছে ভিতরে, প্যাকেটের ভিতরে লেখাই আছে।
নিয়ম কানুনও লেখা আছে প্যাকেট, এটা আপনার ছিঁড়তে হবে, হ্যাঁ? ছিঁড়ে তারপর আপনারা ব্যবহারের নিয়মটা দেখবেন, বা ইউটিউবে অনেক ভিডিও আছে, এগুলো ব্যবহারের নিয়মটাও আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, ছিঁড়ে আপনার ব্যবহার করতে হবে। হুম,
আচ্ছা, ওইটারই বড় সাইজ এটা নাকি?
এটা বড় সাইজ, হ্যাঁ বড়টার ভিতরে দুইটা থাকবে, ক্রিম একটা থাকবে, লোশন দুটো থাকবে, ক্রিম একটা থাকবে।
ক্রিম লোশন দুইটা থাকবে, ক্রিম একটা থাকবে নাকি?
এই যে লোশন দুইটা আর ক্রিম একটা।
লোশন দুইটা, ক্রিম একটা থাকবে বড়টায়।
জি, বড়টার প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ছোটটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, বড়টা প্রাইস কিরকম? নয়শো পঞ্চাশ। আর ছোটটা কত বলা হয়েছে? পাঁচশো পঞ্চাশ টাকা হলো ছোটটা।
জি, ছোটটা।
স্ট্রেট করার জন্য বেস্ট কিন্তু এই যে পিক্সেল ব্র্যান্ডের, হ্যাঁ
হ্যাঁ, এটা এটার বেশিরভাগ ছেলেরা ইউজ করে এটা, ওই ছোট ছোট চুল তো একজনের হয়ে যায় অল্প।
ছেলেরা অল্প আইটেম। ওকে, তো ঠিক আছে, তারপর হলো সুপরিচিত ক্যানভো, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
তারপর তারপরে এটা ক্যাম্বো, স্ট্রেসের ক্যাম্বো, হ্যাঁ ইন্ডিয়ান একটা পণ্য, পিক্সেল থাইল্যান্ডের, হ্যাঁ এটা ইন্ডিয়ান।
পিক্সেল কোন দেশে? থাইল্যান্ডের না? আচ্ছা, এটা ইন্ডিয়ান। ক্যানভো হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার কিন্তু, ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
হুম, এটা কিন্তু পাঁচশো এম এল করে ভাইয়া, এক হাজার এম এল দুটা,
পাঁচশো এম এল এর, হ্যাঁ, প্রত্যেকটা হলো পাঁচ পাঁচ করে, পাঁচশো পাঁচশো করে এক হাজার এম এল।
এক হাজার এম এল এর।
ওকে, দুইটা মিলে একটা সেট
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। একটা হলো ক্রিম, দুইটাই তো ক্রিম দেখা যাচ্ছে।
এটা লোশন, না না দুটা দুই জিনিস, এই যে এখানে লেখাই আছে।
এই যে এখানে নিউ নিউট্রালাইজিং ক্রিম আর হলো hair straight cream.
হুম, hair straight Cream, এটা আগে করবে পরে এটা করবে।
কোনটা কখন ইউজ করবে? আচ্ছা, তারপর আপনারা যারা জানেন না ইউটিউবে দেখে নেবেন। ওকে, তারপর কি আছে?
হ্যাঁ এটা তারপরে আছে আপনার সিঙ্গেল মিল্ক, মিল্ক প্রোটিন, বড় আছে সিঙ্গেলও আছে, মানে এটা সিঙ্গেল, এটা তিনটারটা, আমি আলাদা আলাদা দেখা দেবো না।
মিল্কের ভিতরে এই যে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো এক কেজির একটা, এক হাজার এম এল এর, মানে এক কেজি এম এল।
এক হাজার এক হাজার এম এল এর নাকি? কোন দেশে এটা?
হ্যাঁ, এটা আপনার চায়না, হ্যাঁ মেড ইন চায়না এটা।
মিল্ক প্রোটিন চায়না নাকি? বেশিরভাগ চাইনিজ হয়,
এটি বেশিরভাগ চাইনিজ, এখানে যেটি আছে সব চাইনিজ, এগুলো ইন্ডিয়ান থাইল্যান্ডের, এটি চাইনিজ।
সব চাইনিজ। আচ্ছা ওকে, ব্যবহার নিয়মও কিন্তু এখানে লেখা দেওয়া আছে, হ্যাঁ, কিভাবে যে ইউজ করবেন, কিভাবে কি করতে হবে।
হুম,
এটা ব্যবহার নিয়ম দেখে নেবেন,
এক কথায় সুবিধা, আপনি ইউটিউবে সার্চ দিয়ে নেবেন, আপনার একবার চোখে দেখা ইউজ করে নেবেন, সমস্যা নেই।
অ্যাকুরেট দেখে নেবেন। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়তেছে বাইশশো টাকা, সিঙ্গেলটার এক হাজার টাকা এম এল বাইশশো টাকা।
বাইশশো টাকা, এক হাজার এম এল এর বাইশশো টাকা। আর এটা হলো বড় সাইজের তিনটা, এই যে নয়শো এম এল এম এল করে তিনটা, প্রায় কত সাতাইশ, সাতাইশশো এম এল এর।
এটা বড় সাইজের, এটা তিনটা আমি দেখাই দিই, তিন নং সাতাইশ, সাতাইশশো এম এল এর।
এই যে এটা কখন ইউজ করবেন, এটার ভিতরে এ বি আছে, হ্যাঁ, এ আগে বি পরে, তারপরে সবার লাস্ট হলো সি।
এ বি সি আছে, পরে সি হলো কন্ডিশনার।
এই যে গায়ে কিন্তু দেওয়া আছে কোনটা কখন ইউজ করবেন।
হুম, তো এটা হ্যাঁ,
ওকে, তাই এই তিন তিনটা প্রোডাক্টের সেট কিরকম প্রাইস?
এটা তিনটা প্রোডাক্টের প্রাইস পড়তেছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
কত? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ টাকায় এই মিল্ক প্রোটিনটা পেয়ে যাচ্ছেন।
জি, আটত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। জি, তারপরে হলো ফেন্সি।
ওকে, তারপর আমরা কি ফ্যান্সি?
এটা হলো যাদের চুল কালার করা আছে, যারা চুল কালার করছেন, চুল তো কালার তো সহজে যায় না, যা কিছু দিলে যে আপনার চলে যাবে সেরকম কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা চুল কালার করছেন, রিবন্ডিং করতে চাচ্ছেন পাচ্ছেন না, তারা এটাই নিতে পারবেন।
না, অনেকেই তো চুল কালার করে, নর্মালি যদি এই স্ট্রেট ক্রিমগুলো দিয়ে ইউজ করেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, চুলও নষ্ট হয়ে যাবে।
কালার নষ্ট হয়ে যাবে, চুলও নষ্ট হয়ে যাবে। আর সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবেন।
সেক্ষেত্রে কিন্তু যাদের কালারিং চুল তারা এটা অবশ্যই নেবেন ফ্যান্সি।
এটা কিন্তু আপনার দুইটাই পে করা, কালার চুল ছাড়াও করা যাবে, কালার চুলও করা যাবে, এটা দুইটাই করবে, দুইটাই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, দুইটাই ফ্যাসিলিটি। আচ্ছা, নর্মাল চুলও করতে পারবে, যাদের যাদের কালারিং চুল তারাও করতে পারবে।
নর্মাল চুলও করতে, কালার চুলও করতে পারবেন এটা। হুম,
ফ্যান্সি এটা একটু আমরা ভিতরে দেখি, এ আর বি মানে দুইটা আছে মনে হয় না?
হ্যাঁ, এ আর বি এ দুইটা থাকে। এটা
ওকে, এটাও পাঁচশো এম এল করে না?
এটাও আপনার পাঁচশো এম এল করে, হ্যাঁ পাঁচশো এম এল করে
আচ্ছা, এ বি এ যে দেওয়া আছে, এ আর বি দেওয়া আছে, এভাবে ইউজ করবেন।
এ বি দেওয়া আছে। হুম,
তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম ফ্যান্সি?
এটার প্রাইস পড়তেছে ভাই আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। এটা হলো আটত্রিশশো পঞ্চাশ, এটা হলো আটত্রিশশো।
এটা আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো এটা।
এটা ছোট আইটেম, বাট প্রাইস এত বেশি কেন?
এই যে ভাই কালারিং
কালারিং এর জন্য না? ওকে, কোন দেশে ফ্যান্সিটা?
ফেন্সির, ফেন্সি চায়না।
চাইনিজ। ওকে,
আর ফেন্সির সব মালই আপনার ইয়া এগুলো সবই আপনার দাম বেশি।
যারা ইউজ করেন তারা তো জানেনই দাম সম্পর্কে।
ফেন্সির, ফেন্সির নাম শুনলে দাম এক কথায়।
ওকে, এই যে আবার আরেকটা ফ্যান্সি আছে নাকি?
হ্যাঁ, এটা ফেন্সির, এটা হলো গিয়ে আপনার এক হাজার এম এল দুইটা, দুই হাজার এম এল।
এক হাজার এম এল করে দুইটা, এটাও এ বি দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হলো বোতল সিস্টেম।
বোতল সিস্টেম।
আচ্ছা, এটা কি কালারিং না শুধু এটা কালারিং?
না না না, এটা শুধু কালারিং, এটা যে কোনো চুলে ইউজ করা যায়, নর্মাল চুলে ইউজ করা যাবে।
নর্মাল চুলের জন্য ইউজ করতে পারবেন। ওকে, এ বি ব্যবহারের নিয়ম দেওয়া আছে। তো প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়তেছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
জি ভাই, এটা পঁয়তাল্লিশশো টাকা, আরো বেশি প্রাইস আছে।
এটা প্রাইসটা সবচেয়ে বেশি নাকি? আরো বেশি প্রাইসের আছে।
হ্যাঁ,
এটা ভিউয়ার্স যারা প্রফেশনাল ইউজ করতে চাচ্ছেন, যাদের পার্লার আছে, জেন্টস পার্লার বা বিভিন্ন পার্লার, বিভিন্ন বড় বড় ইয়াতে নিতে পারেন বা বাসায় ইউজ করতে পারবেন নিজেরা। তো এগুলো প্রাইস আমরা দেখি
তো ফেন্সির এটা আপনার পড়তেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা এটা পড়তেছে।
পঁয়তাল্লিশশো। ওকে, চার হাজার পাঁচশো টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হুম,
যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন তারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নেবেন। এক হাজার হাজার এক হাজার এক হাজার করে দুই হাজার এম এল এর প্রোডাক্ট।
দুই হাজারের।
ওকে, তারপর আমরা আরেকটা দেখছি চাইনিজ প্রোডাক্ট, ওডো নাকি?
হুম,
ওডো নামে পরিচিত, ওডো।
ওডো।
তো এটাও দুইটা নাকি তিনটা?
এটাও আপনার হ্যাঁ এটাও দুইটা না, এটা তিনটা, একটা এক হাজার এম এল, একটা হলো পাঁচশো এম এল এর।
দুইটা হইলো এক হাজার এম এল এর, একটা হলো পাঁচশো এম এল এর। ওকে, এই যে এ আর বি দেওয়া আছে ভিউয়ার্স, এখানে এ বি আর এটা হইলো সি, বা লাস্টে ইউজ করতে হবে নাকি?
আর বি সি লাস্টে ইউজ করে, এ বির পরে তো সি হবে।
এই দুইটা আগে, এ আগে বি আগে, এ বি পরে, তারপর তৃতীয় নাম্বার হলো এটা কি জিনিস, এটা লোশন নাকি লোশন টাইপের নাকি ক্রিম আর লোশন এরকমই।
হ্যাঁ এটা সি, এটা কন্ডিশনার আর কি, কন্ডিশনার লোশন টাইপের আর কি। হুম
ওকে, দাও ওডো, এটা এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে ভাই আটচল্লিশশো টাকা, এটার প্রাইস পড়তেছে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
হুম
এটা ছিল চার হাজার পাঁচশো, এটা হলো চার হাজার আটশো টাকা। কতটা কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য আর কি বেস্ট প্রোডাক্ট। তারপর লাস্ট একটা প্রোডাক্ট আছে নাকি, Hair pump.
লাস্ট আছে hair pump. হুম যারা চুল স্ট্রেট করতে মেশিনের মানে ঝামেলা মুক্ত চান তারা এটা নিতে পারেন, মেশিন ছাড়া এটা আপনি স্ট্রেট থাকবে।
মেশিন ছাড়াই এর কি চুল স্ট্রেট হবে নাকি?
হ্যাঁ স্ট্রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, মেশিন ছাড়াই কিন্তু hair পাম্প এটা ইউজ করবেন।
হুম
মেশিন ছাড়াই আপনাদের ঝামেলা কম, মেশিন ছাড়াই এটাই স্ট্রেট হয়ে যাবে চুল। এক হাজার এম এল এর একটা প্রোডাক্ট, এটা তো চাইনিজ নাকি?
হুম হ্যাঁ এগুলো চাইনিজ, বেশিরভাগ ভাই এখানে চাইনিজ।
চাইনিজ প্রোডাক্ট বেশিরভাগই।
হুম
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো রিবন্ডিং বা স্ট্রেট ক্রিমগুলো আমরা দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।